দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ সাতাশে এপ্রিল মঙ্গলবার।
ব্যবসা তো চলছে, প্রাণ বাড়ছে।
তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার সর্ববৃহৎ একটি হাট, যাদুরানি হাট। তো দর্শক জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু অনেক বৃহৎ আকারে বসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে ব্যাপারীরা আসে, গরু ক্রয় করে নিয়ে যায় এবং কম দামে পাওয়া যায়, বর্ডার এলাকা এই হাটটি সংলগ্ন। তাই তো আজকে এই হাট থেকে দেশাল গাভী গরু বাছুর সহ দাম জানাবো।
আচ্ছা দর্শক, যে আমরা দেশি গরুগুলো বাছুর সহ কি দাম বিক্রি হচ্ছে, গাভী গরুগুলো, সে দামের ধারণা দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কয় দাঁত গরুটা?
জোয়ান জোয়ান।
জোয়ান। বাছুরটা কতদিন হয়েছে?
হ্যাঁ,
বাছুরটা কতদিন বয়স?
তাহলে ব্যবসার বলতে বলতে পারলাম না।
ও, বেটা না বেটি?
বেশি
বেটি। দুধ দেয় গরুটা? দুধ দেয়? কতটুকু দুধ দেয়? কত দাম চাচ্ছিলেন এটা? পঁয়তাল্লিশ। ক্রেতা কত বলে? আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা দাম বলে। বেচা বিক্রি কত হলে হবে?
ধরেন ওই দুই এক হাজারের মতো, দুই হাজার বেশি হলে ছাড়ে দেবো।
দুই হাজার, মানে উনচল্লিশ হলে বিক্রি করে দিবেন?
না না, একচল্লিশ হলে আইডিয়া করছি।
একচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এ ভাই, এটা আপনার? আচ্ছা, কয় দাঁত গরুটা? আর বাছুরটা কতদিন? তিন মাস। দুধ দেয়? দুধ দেয়? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বাহান্ন,
কত ক্রেতা কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? পঁয়তাল্লিশ হলে দিবেন, এর নিচে আসবে না? না, পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের, এ পাশে আমরা দেখছি। ভাই এটা আপনার? কয় দাঁত গরুটা? জোয়ান। কত দাম চাচ্ছিলেন এটা? কিনে নিলেন? এটাকে আবার বিক্রি করবেন পালার জন্য? কত টাকা নিলেন এটা? কত? এক কম চল্লিশ হাজার টাকায় কেনা হয়েছে। এই যেটা বিক্রি হয়ে গেছে এক কম চল্লিশ, মানে উনচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা, এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানাবো আপনাদের।
ওরকম দাঁড়ান না।
আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ,
কয় দাঁত গরুটা?
চার দাঁত।
চার দাঁত। বাছুর কতদিন হয়েছে? দেখি একটু ভাই, একটু সরেন।
বাছুর হয়েছে মোটামুটি পনেরো বিশ দিন।
আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি পঁয়তাল্লিশ,
কত ক্রেতা কেমন বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ, সর্বশেষ চুয়াল্লিশ।
সর্বশেষ চুয়াল্লিশ।
এই যে এটা চুয়াল্লিশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো।
আমার লেগে তো যাচ্ছি তো দুধ করে দেখা আমার
চাচা এটা আপনার না?
আগর আগর আগর।
আগর এখনো দাঁত হয় নাই?
না।
দাঁত না হতেই বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
এটা হয় এভাবে?
হয় হয়।
তাই নাকি? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
কত বলে ক্রেতা?
দাম বলে কম।
কত বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। এই যে এটি আমরা যে পাশে দেখছি একটা, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার কয় দাঁত গরু?
গরু নতুন জোয়ান
নতুন জোয়ান। বাছুরটা কি আড়িয়া?
বাচ্চি
বাচ্চি বকনা। কত চাচ্ছিলেন দাম?
দাম পঞ্চাশ
কত ক্রেতা কেমন বলে?
চল্লিশ।
চল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে? চুয়াল্লিশ। এই যে এটি এবং এটি চুয়াল্লিশ হাজার টাকা দাম হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এখানে দেখছি। ভাই এটা আপনার দাঁত কয় দাঁত? কত দাম চাচ্ছেন? কত ক্রেতা কত বলে? আটচল্লিশ বলে। এই যে আটচল্লিশ হাজার টাকা দাম বলে আর কি। আমরা একটু এদিকে যাচ্ছি, এই গরুগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা আপনার না? কয় দাঁত হয়েছে গরুটা? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
আমি রাস্তায় দেখেছি ওকে।
কত কত ক্রেতা কত বলে? আটচল্লিশ হাজার টাকা চাচ্ছেন। ক্রেতা কত বলছে? চল্লিশ। আচ্ছা, কতটুকু দুধ দেয় এটা? দুধ দেয় না? কতটুকু ধারণা নাই। এই যে এটি একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এ পাশে দেখছি, এটা কার? আপনার?
আমার আমার
কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? কত বলে ক্রেতা? পঁয়ত্রিশ। এত কম বলে? কত হলে বিক্রি হবে? চল্লিশ হলেই বিক্রি হবে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটা দাম জানবো। ভাই এটা আপনার না? কত দাম চাচ্ছিলেন এটা? পঞ্চান্ন। কত ক্রেতা কত বলে?
হ্যাঁ
ক্রেতা কত টাকা বলছে?
ভাই পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ।
বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ,
কত টাকা হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে, যেটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি এই গরুগুলো আর কি।
কত চাচ্ছিলেন? বাষট্টি। কত আপনি কত বললেন? পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে। এটি বাছুর এবং এটি গাভী আর কি। বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এপাশে দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাই এটা তোমার দুধ হয়? দুধ হয় গরুটার? দুধ কতটুকু? পঞ্চাশ। দাম পঞ্চাশ চাওয়া। কত বললো ক্রেতা? কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এটি, এটা বাছুর এবং এটা গাভী। পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। কত হলে বিক্রি করবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এটা কি আপনার চাচা? দুধ হয় কতটুকু? দুই লিটার। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। বাছুরটা আড়িয়া। কত টাকা দাম চাচ্ছিলেন? কত ক্রেতা কত বলে? চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। দিবেন কত হলে? সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। এই যে এটি সাথে এই বাছুরটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছিলেন দাম? দাম কত চাচ্ছিলেন?
দাম পঞ্চাশ চাইছি, পঞ্চাশ।
কত বলে ক্রেতা?
দাম বললো চুয়াল্লিশ।
দিবেন কত হলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
দিয়ে দিব ছ সাত হাজার টাকা হলে।
ছয় সাত হাজার বলতে কত?
সাতচল্লিশ ছেচল্লিশ।
সাতচল্লিশ ছিচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা সাতচল্লিশ ছিচল্লিশ। আচ্ছা এটা ভাই আপনার না?
ভারত ভিডিও দেখা নাকি?
গাভীটা কয় দাঁত?
আগর আগর বলতেছি জোয়ান জোয়ান
এখনো দাঁত নেই? জোয়ান। দুধ কতটুকু হয়?
ছয় দাঁত পার হয়ে জোয়ান হয়েছে।
দুধ কতটুকু হয়?
তিন লিটার।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
কত ক্রেতা কত বলে?
বলতেছে পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা। যেটা বাছুর আর যেটা গাভী, পাঁচপান্ন হাজার টাকা। আর কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করে দেবো।
ষাট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি।